আপনি কি সৌদি ভিজিট ভিসা প্রবাসী? আপনার কি এই ভিসার মেয়াদ শেষ? চিন্তার কোনো কারণ নেই। সৌদি সরকার এবার দিয়েছে 30 দিনের ফ্রি সময়, কোনো জরিমানা ছাড়াই। কিভাবে পাবেন এই সুবিধা, পুরো প্রসেস জানাচ্ছি এই ভিডিওতে। তাই অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন জেনে নেই সৌদি সরকারের ঘোষণা কী ছিল। সৌদি জাওয়াজাত ঘোষণা করেছে, হিজুরি নববর্ষ উপলক্ষে যেসব প্রবাসী ভাই ও বোনেরা ভিজিট ভিসা রয়েছেন এবং যাদের ভিসার মেয়াদ শেষ হয়েছে তাদের জন্য থাকছে 30 দিনের সময়। এই সময়ের মধ্যে কেউ যদি সৌদি ছেড়ে যেতে চাইলে বা ভিসা এক্সটেন্ড করতে চাইলে কোনো জরিমানা লাগবে না। কারা পাবেন এই সুবিধা? যাদের ভিজিট ভিসা ইতিমধ্যে শেষ হয়ে গেছে অথবা যাদের ভিসা শেষ হওয়ার পথে। চলুন জেনে নেই কিভাবে এর জন্য আবেদন করতে হয়। প্রথমেই লগ ইন করুন অ্যাপশেয়ার অ্যাপে, তারপরে তাওয়াসুল সার্ভিসে যান, এরপরে নির্ধারিত ফর্ম পূরণ করে আবেদন করুন। তারপরে কিছুক্ষণের মধ্যে জাওয়াজাত থেকে আপনার কাছে রেসপন্স চলে আসবে। এর জন্য কতদিনের সময় লাগতে পারে? 30 দিন সময় পাবেন। এই সময়ে চাইলে সৌদি ছেড়ে যেতে পারবেন বা নির্ধারিত নিয়মে ভিসা এক্সটেন্ড করতে পারবেন। বিশেষ দ্রষ্টব্য, এই সুযোগ শুধুমাত্র ভিজিট ভিসা হোল্ডারদের জন্য, রেসিডেন্স বা ওয়ার্ক ভিসার ক্ষেত্রে প্রযোজ্য নয়। কিছু পরামর্শ হলো আপনার জন্য। প্রিয় ভাই ও বন্ধুরা, মনে রাখবেন এই সুযোগ কিন্তু সাময়িক। 30 দিনের মধ্যে যদি আপনি কার্যক্রম সম্পন্ন না করেন তাহলে আগের মতোই জরিমানা এবং আইনি ব্যবস্থা নিতে পারে সৌদি সরকার। তাই দেরি না করে এখনই ব্যবস্থা নিন। এই তথ্য যদি আপনার উপকারে আসে তাহলে দয়া করে ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন আপনার প্রবাসী ভাইদের সাথে, এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।